বলেন আপনারা, আপনারা রানীখারের মসজিদের মধ্যে নামাজ আদায় করলে কবুল হবে কিনা এটার কোনো গ্যারান্টি, কথা কয় না, গ্যারান্টি। কিন্তু আমার নবীজির ইকুটা একটু কমবে, মদিনা শরীফের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব। জোরে কইলেন না সুবহানাল্লাহ। এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব। এ পর্দার অন্তরালের আমার মা, এ রানীখার এলাকার মা, তোমার স্বর্ণের অভাব নাই, তোমার ঘরের মধ্যে দুই তিন চার ভরি করে স্বর্ণ আছে। তুমি মারা যাওয়ার পরে তোমার সন্তানের এগুলা ভাগ করে করে নিয়ে যাবে। মা গো, একটা ভরি স্বর্ণ তুমি বিক্রি কইরা তাড়াতাড়ি মক্কা মদিনা যাও। মক্কা মদিনা যাইতে পারলে গো মদিনা শরীফে এক ওয়াক্ত নামাজে পঞ্চাশ হাজার ওয়াক্তের কবুল হয়, কবুল নামাজে সওয়াব পাইবা। আমি যেই দিন আজকে এক বছর হয়ে যায় মদিনা শরীফ থেকে আসছি, আমি যেই দিন প্রথম মদিনা শরীফের সামনে গেলাম, আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়িয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, এত তাড়াতাড়ি যে আপনার রওজার সামনে আসতে পারবো আমি চিন্তা করি নাই, কিন্তু আমার আল্লাহ কবুল করেছে। ও দয়ার নবী, আপনার দরবারে হাজিরা দিয়েছি। নবী গো, মরণের আগে বারবার আপনার রওজা মোবারকে আইনেন। ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপরে নিয়ে যেন আমি মক্কা মদিনা আসতে পারি, আপনি দোয়াটা কবুল করেন। নবী গো, এখনো পর্যন্ত যারা আপনি নবীর রওজা মোবারকে আসতে পারে নাই, তাদেরকে আপনার রওজা মোবারকে আইনেন। আমি এই দোয়াটা করছি, প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে নবীর রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় সালাম দিছি। এবার শুনেন, আল্লাহর কাবা ঘরের সামনে যাইয়া কোন মানুষ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে এক লক্ষ ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। কিরে মুরব্বী বাবা, মনটা কি চায় না রে আল্লাহর কাবা ঘরের সামনে দেয়া নামাজ পড়তে? হাদিসে মুবারাকা পড়ে দেখলাম, কোন মানুষ যদি প্রথম জীবনে একবার মক্কা মদিনা যায়, মক্কায় যায়, মক্কার ঘরের সামনে যাইয়া কাবা শরীফটারে প্রথম দেইখা কোন দোয়া যদি করে, আমার আল্লাহ তাআলার সাথে সাথে তার দোয়াটা কবুল করে নিবে। আল্লাহ, যে মক্কার মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের সওয়াব পাওয়া যায়, যে মদিনাতে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব পাওয়া যায়, বলেন সেই মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিও না, বলেন মক্কা মদিনা না।
হে রানীকার এলাকার বাবা, আপনারা বলেন যে মক্কা মদিনা এত সওয়াব পাওয়া যায়, আমরা সবাই ওই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চাই জবান খুলে একটা তাকবীর দিবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারে তাকবীর,
দূরে একটা সাউন্ড হয় না তো ভাই।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।